আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মানুষ, তোমাকে আমি বড় অতি দুর্বল, অতি দুর্বল করে আমি তোমাকে আল্লাহ সৃষ্টি করেছি, তারপরও সকল কিছুর চাইতে তোমাকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কয়, তুমি কিসের অহংকার করো রে বাবা? তুমি তো কোনোদিন মানুষ হওয়ার জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করো নাই। করছেন নাকি? এ বলেন, আপনি আমি কি আল্লাহর কাছে মানুষ হওয়ার জন্য সুপারিশ করছি? আপনি আমি কোনোদিন মানুষ হওয়ার কাছে আল্লাহর কাছে সুপারিশ করি নাই। কোনো একটা মুরগির বাচ্চা মুরগির ছাও হওয়ার জন্য সুপারিশ করে নাই। কোনো একটা কুকুরের বাচ্চা কোনোদিন কুকুর হওয়ার জন্য সুপারিশ করে নাই। কোনোদিন জঙ্গলের পশু হওয়ার জন্য কোনোদিন কোনো জঙ্গলের পশু পাখি আল্লাহর কাছে সুপারিশ করে নাই। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে নিজ দয়ায় নিজ মায়ায় মহাব্বত করিয়া আদর করিয়া জামানার শ্রেষ্ঠ মানুষ বানাইছেন। যেই মানুষটা পশু পাখির চাইতে দুর্বল, দুর্বল মানুষ হাতিটা নিয়ে যেভাবে চাচ্ছে সেভাবে নিয়ে যাচ্ছে, কিন্তু হাতির চাইতে আপনি বড়, আমি বড় দুর্বল। আপনার আমার সৃষ্টি একই জিনিস থেকে আপনার আমার সৃষ্টি হয়েছেন। আপনি যেই জিনিস থেকে সৃষ্টি হয়েছেন, আমিও একই জিনিস থেকে সৃষ্টি হয়েছি। আপনাকেও তৈরি করেছেন আল্লাহ, আমাকেও তৈরি করেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক। একই জিনিস থেকে আপনাকে আমাকে আল্লাহ পাক তৈরি করেছেন। তার ভিতর থেকে আল্লাহ পাক আপনার চেহারা বড় সুন্দর দিয়েছেন, আপনার চেহারার লাবণ্য বড় সুন্দর, আপনার দেহের কাঠিং বড় সুন্দর। আপনিও যেই জিনিস থেকে তৈরি হয়েছেন, আমিও সেই জিনিস থেকে তৈরি হয়েছি। আপনিও মায়ের পেট থেকে এসেছেন, আমিও মায়ের পেট থেকে আসছি। যত মানুষ আছে সবাই কিন্তু মায়ের পেট থেকে আসছে, কেউ অন্য কথা থেকে আসে নাই। আল্লাহ পাক আপনার চেহারা সুন্দর করেছেন, আল্লাহ আপনার সুন্দর দিয়েছেন। এই পৃথিবীর ভিতরে যত মানুষ আছে সবই আল্লাহর মাখলুক, সবই সুন্দর, ঠিক কিনা? সবই সুন্দর। কিন্তু আপনার আমার চেহারার কাঠিন আল্লাহ পাক কিন্তু একরকম দেয় নাই রে বাবা। একই মায়ের গর্ভে তিন সন্তান, একজন অনেক সুন্দর, একজন অনেক হাসামলা সুন্দর, আর একজন অনেক কালো। বলেন, মায়ের গর্ভ থেকে তিন সন্তান আসছে, তেনোটা তৈরি করেছেন কে? যিনি মায়ের গর্ভ থেকে সুন্দর হয়ে আসছেন, তিনি কোনোদিন আল্লাহর কাছে সুপারিশ করে নাই, মালিক আপনি আমাকে সুন্দর করে বানান, বরং আবার যে কালো হয়েছে সে কোনোদিন আল্লাহর কাছে কালো আর সুপারিশ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেভাবে বানালে, যাকে যেভাবে তৈরি করলে, যাকে যেভাবে সুন্দর দেখাবে, আল্লাহ তাকেই তেভাবে তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। যাকে যেভাবে আল্লাহ পাক বানাইলে, যাকে যেভাবে বানাইলে, যাকে যেভাবে সুন্দর দেখা যায়, আল্লাহ পাক তাকে তেভাবে বানাইছেন। আপনার চোখে আমার চোখে সুন্দর দেখা যাক আর না যাক, কিন্তু আল্লাহর চোখে সেই মানুষটা কি? জোরে বলেন, সেই মানুষটা কি সুন্দর? আপনি আমি আজকে সুন্দর চেহারা নিয়ে আজকে অহংকার করতেছি, আপনার শরীরের গঠন সুন্দর, আপনি শরীরের গঠন নিয়ে অহংকার করতেছেন। আল্লাহ পাক আপনাকে ভালো বংশের ভিতরে পাঠিয়েছেন, আপনি আজকে ভালো বংশ নিয়ে আপনি আজকে অহংকার করতেছেন। আল্লাহ পাক আপনাকে সুন্দর চেহারা দিছে, সুন্দর চেহারা নিয়ে অহংকার করতেছেন। আল্লাহ আপনাকে সুন্দর একটা শরীর দিয়েছে, আপনি সুন্দর শরীর নিয়ে অহংকার করতেছেন। আজকে তামাম পৃথিবীটা আজকে সুন্দর মানুষ, আজকে কালো মানুষগুলো আজকে বিবর্ণর শিকার হইতেছে নাকি?
নাকি
আজকে বিবর্ণর শিকার হতেছে।
শিকার হতেছে
আজকে এই দুনিয়ার ভিতরে যে যত সুন্দর তার তত ক্ষমতা, ঠিক কিনা?
ঠিক কিনা?
তার তত একজন সুন্দর নারী দেখবেন আজকে দুনিয়া ধ্বংস করে দিতেছে। নারী যত সুন্দর তাদের কাছে দুনিয়া তত সুন্দর।
সুন্দর, সুন্দর,
আমরা তো সবাই সুন্দরের পিছনে দৌড়াই, ঠিক কিনা?
ঠিক কিনা?
সুন্দর অহংকার, সুন্দরের চাদর অহংকার।
অহংকার, অহংকার,
এই সুন্দর দিয়ে আজকে আমরা যারা একটু আমাদের চাইতে একটু নিম্নমানে তাদেরকে অহংকার করি। আমার ছেলের চেহারাটা অনেক সুন্দর হয়েছে, আমার ছেলেটা অনেক লম্বা হয়েছে, আমার ছেলেটার অনেক যোগ্যতা, আমরা অনেক টাকাওয়ালা, আমরা অনেক বাড়িওয়ালা, আমরা আমাদের বংশ অনেক বড়।
হয়েছে, লম্বা হয়েছে, যোগ্যতা অনেক বড়,
এভাবে আজকে আমরা অহংকার করতেছি, ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
কিন্তু তুমি আমি একবার চিন্তা করি না, যেই শরীর নিয়ে তুমি বাবা অহংকার করতেছো, এই শরীর তোমার চিরস্থায়ী থাকবে না রে বাবা। চেহারার লাবণ্য চিরস্থায়ী থাকবে না, তোমার শরীরের এই শক্তি চিরস্থায়ী থাকবে না। এমন একটা সময় আসবে তুমি বড় দুর্বল হয়ে যাবে, এমন একটা সময় আসবে তোমার চেহারার কোনো লাবণ্য থাকবে না, তোমার শরীরের কিছু থাকবে না, যে কালো তারও থাকবে না, তোমারও থাকবে না। আল্লাহ পাক কোনোদিন চেহারা দিয়ে আল্লাহ বিচার করে না, আল্লাহ পাক শরীর দিয়া কোনোদিন মানুষের বিচার করে না, আল্লাহ পাক ধন সম্পদ দিয়া মানুষের বিচার করে না, আল্লাহ পাক বংশ দিয়া মানুষের কোনোদিন বিচার করে না। বরং আল্লাহ পাকের কাছে ওই মানুষটাই দামি যেই মানুষের ভিতরে বিনয় আছে।
যেই মানুষটার ভিতরে বিনয় আছে, যেই মানুষটার ভিতরে অহংকার নাই, সেই মানুষটাই সবচাইতে বেশি দামি। কিন্তু অহংকাররা কোনোদিন উন্নতি হতে পারে না, অহংকাররা সবসময় ধ্বংস হয়। আমরা সবাই জানি আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে অত্যন্ত সুন্দর করে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে একটা মানুষ আকার তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে যখন রূহ সঞ্চার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তামাম দুনিয়ার ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করবা, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন দুই হাত দ্বারা আদমকে অনেক মায়া মহব্বত করে বানাইছি, সুতরাং তোমরা সকলে সেজদা করবা আদমের সম্মানার্থে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে সকল ফেরেশতা সেজদায় পড়ে গেলেন, কিন্তু একজন মানুষ সেজদায় পড়লেন না, তিনি হলেন কে? ইবলিস। জোরে বলেন কে? ইবলিস। আল্লাহ পাক আদমকে সেজদা করার হুকুম করার সাথে সাথে ফেরেশতারা সেজদায় পড়ে গেছে, কিন্তু ইবলিস তো সেজদা করতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, রে শয়তান, তুই কেন সেজদা করতেছিস না কেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনে কারিমের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন আদমকে বানাইলাম, মানুষকে বানাইলাম, অতঃপর তার দেহ গঠন সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, এরপরে তার ভিতরে আমি একটা রূহ সঞ্চার করে দিয়েছি, যেই রূহের দ্বারা সে জীবন পরিচালনা করবে। মানুষের দেহের কোনো দাম নাই যতক্ষণ পর্যন্ত রূহ না থাকে। রূহ যতদিন যতক্ষণ আছে মানুষের দেহের দাম আছে, ঠিক কিনা? আপনার বড় চেহারা সুন্দর, আপনার গঠন সুন্দর, কিন্তু আপনার ভিতরে যদি রূহ না থাকে রে বাবা, আপনার কোনো দাম নাই। আছে নাকি বলেন? আপনার কোনো দাম নাই। আপনার দাম তখনই আছে যখন আপনার ভিতরে রূহ আছে, ততক্ষণ পর্যন্ত আপনার দাম আছে। আল্লাহ পাক বলেন, আমি আদমকে বানানোর পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, তোমরা সকলেই সেজদায় পড়ে যাও। আল্লাহর হুকুম পেয়ে সকল ফেরেশতারা আদমের সম্মানার্থে সেজদায় পড়ে গেলেন, কিন্তু একজন মানুষ সেজদা করলেন না, তিনি হলেন ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস সেজদা না করার কারণে, সকল ফেরেশতা সেজদায় পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করলেন, قال يا إبليس ما منعك ألا تسجد لما خلقت بيدي।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ইবলিশ, আমি আদমকে তো দুই হাত দ্বারা আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সম্মানার্থে বানাইছি, তাহলে তুই কেন ইবলিশকে সেজদা করলি না? নাকি তুই অহংকার করে সেজদা করস নাই, নাকি তুই নিজেকে শ্রেষ্ঠ বলে সেজদা করস নাই? কারণ সকল ফেরেশতা তো সেজদায় পড়ে গেছে। ইবলিশ জবাব দিতেছে, قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, তুমি কেন আদমকে সেজদা করলে না? আমার আদেশ পেয়ে সকল ফেরেশতারা আদমের সম্মানার্থে সেজদায় পড়ে গেলে, তুমি কেন সেজদা করলেন না? এরপরে ইবলিস যুক্তি দিতেছে, আমি কেন সেজদা করি না জানেন নাকি? কয় কেন সেজদা করি না? কয় আমি আদম থেকে উত্তম। কি বলে? কয় আমি আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে অনেক বড় উত্তম, কারণ তুমি আদমকে বানাইছো মাটি দ্বারা, আমাকে বানাইছো আগুনের দ্বারা। আগুনের ঊর্ধ্বগতি হলো উপরের দিকে, উপরের অনেক সম্মান থাকে, উপরের অনেক সম্মান অনেক শ্রেষ্ঠ। আমাকে তুমি অনেক আগুন দ্বারা বানাইছো, আমার শ্রেষ্ঠ বেশি। আর আদমকে বানাইছো মাটি দ্বারা, মাটির গতি হইল নিচের দিকে, সুতরাং আমি হইলাম আদম থেকে শ্রেষ্ঠ। বলে নাউজুবিল্লাহ। ইবলিশ নিজেকে শ্রেষ্ঠত্ব দাবি করেছেন, ইবলিশ নিজেকে আদম থেকে বড় দাবি করেছেন, দাবি ভেবেছেন। যদিও ইবলিশ যদিও ইবলিশ আদম থেকে শ্রেষ্ঠ হয়ে থাকে, কিন্তু সেজদা করার হুকুম করেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক। ইবলিশকে সেজদা করার জন্য আল্লাহ বলেছেন। ইবলিশ বলে, না না, আমি সেজদা করতে পারবো না, কারণ কি আমি আদমের চাইতে বড় দামি, আমি আদমের চাইতে বড় দামি, আমার আদমের চাইতে দেহ বড়, আমার আদমের চাইতে অনেক আমি শিক্ষিত, আদমের চাইতে আমার শ্রেষ্ঠ, আমি আদমকে সেজদা করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই যত দামি হও না কেন, তুই যত শ্রেষ্ঠ হও না কেন, তোর চেহারা যত সুন্দর হোক না কেন, তুই আদমের উপরে অহংকার করেছস, আজকে থেকে নিয়ে তুই কিয়ামত পর্যন্ত বিতাড়িত শয়তান হয়ে থাকবি।
শয়তান যেমন তেমন কোন লোক নয়। শয়তান ছিলেন মুআল্লিমুল মালাইকা, সকল ফেরেশতাদের শিক্ষক ছিলেন শয়তান। শুধুমাত্র আনা খায়রুম মিন, তিনি বলেছেন আমি আদম থেকে শ্রেষ্ঠ, আমি আদম থেকে বড় দামি। সুতরাং যেই মানুষ অহংকার করবে সে কোনোদিন দামি হতে পারে না, যেই মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করবে সে কোনোদিন দামি হতে পারে না। তোমার চেহারা সুন্দর দেখে তুমি কোনোদিন দামি হতে পারবা না, তোমার গঠন সুন্দর দেখে তুমি কোনোদিন দামি হতে পারবা না, তোমার অর্থ থাকার কারণে তুমি কোনোদিন দামি হতে পারবা না, তোমার বাড়ি গাড়ি থাকলে তুমি কোনো দামি হতে পারবা না। তবে হ্যাঁ, দামি হতে পারবা যখন তখন তোমার ভিতরে কোনো অহংকার নাই, তোমার ভিতরে নিজের কোনো বরাক্ত নাই। আমি অমুকের চাইতে দামি, আমি অমুকের চাইতে শ্রেষ্ঠ, আমার সম্পদ ব্যক্তি অমুকের সম্পদ নাই, আমার চেহারা সুন্দর অনেক অনেক কালো, আমার গঠন সুন্দর অনেকে অনেকে কালো। যখন তুমি এভাবে যখন অহংকার করবারে বাবা, তোমার কোনো দাম থাকবে না। তবে দাম তখনই থাকবে যখন তোমার ভিতরে বিনয় আসবে। বিনয়ীকারীকে আল্লাহ বড় করে দেন, অহংকারীকে আল্লাহ যুগে যুগে ধ্বংস করে দেন। শুধু শুধুমাত্র ইবলিশকে আল্লাহ ধ্বংস করেছেন এরকম নয়, বরং ফেরাউনের সময় হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দেওয়ার জন্য গেছেন। মূসার সাথে ছিলেন হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। হারুন এবং মূসা দুইজন মিলে তারা ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেছেন, আল্লাহর কালেমার দাওয়াত নিয়ে গেছেন। ফেরাউন আর তার বংশের লোকেরা বলতেছে, ও মূসা, তোদের থেকে আমরা অনেক বড় দামি, কারণ আমাদের অনেক সম্পদ আছে, আমাদের অনেক ক্ষমতা আছে। আমি হইলাম এই মিশরের ভিতরে ক্ষমতাধর, আমার ক্ষমতা বেশি, আমার লোক বেশি। তুই মূসা একজন তোতলা মানুষ, তোর ভাইকে নিয়ে আসছো আমাদের কাছে কালেমার দাওয়াত দিতে। এভাবে ফেরাউন নিজেকে অহংকার ভেবে অহংকার ভেবে আল্লাহর কালামকে তখন গ্রহণ করে নাই, মূসার কথা অনুযায়ী চলে নাই। নিজেকে বলেছে আমি মূসার থেকে শ্রেষ্ঠ, আমি আমি মূসার ভাই হারুন থেকে শ্রেষ্ঠ। আল্লাহ পাক বলতেছে তুই নিজেকে শ্রেষ্ঠ দাবি করো, অথচ আমি আল্লাহ তোকে ক্ষমতা দিয়েছি, আমি আল্লাহ তোকে মিশরের শ্রেষ্ঠ বানিয়েছি, আমি আল্লাহ তোকে কওমের নেতা বানিয়েছি, আমি আল্লাহ তোকে সম্পদ দিয়েছি, আমি আল্লাহ তোকে ক্ষমতা দিয়েছি, অথচ তুই আজকে অহংকারী করতেছ। আল্লাহ পাক কয় অহংকারীর জমিনে কোনো সার হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছো, দেখ তোর এত ক্ষমতা, এত তোর চেহারা সুন্দর, এত তোর লোকজন, দেখ আমি আল্লাহ তোকে কিভাবে ধ্বংস করি। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে এবং তার কম সন্ত্র সমুদ্রের ভিতরে ডুবায় মেরেছে, ঠিক না? শুধুমাত্র অহংকার, শুধু ফেরাউন নয় রে ভাই, বিশ্ব নবী যখন কালেমার দাওয়াত নিয়া মক্কার ভিতরে বিশ্ব নবী কালেমার দাওয়াত দিতেছে, বিশ্ব নবী একজন এতিম মানুষ, কোনো সন্তান, কোনো সম্পদ নাই, বিশ্ব নবীর তেমন কোনো ক্ষমতা নাই, বিশ্ব নবী একজন এতিম মানুষ, গরিব মানুষ, কিন্তু মানুষটা ছিলেন একজন আল্লাহর নবী পয়গাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি মক্কার বড় বড় মুশরিক ক্ষমতাবানদেরকে কালেমার দাওয়াত দাও। ক্ষমতাবানরা কালেমার দাওয়াত দিতেছে, ক্ষমতাবানরা বলতেছে আমরা কেন কালেমার দাওয়াত গ্রহণ করব। আমাদের গঠন অনেক বড়, আমাদের চেহারা বড় সুন্দর, আমরা তিন বেলা খাবার খাই, আমাদের অনেক সম্পদ, আমরা মক্কার ভিতরে বিচার করি, আমরা বড় নেতা, আর মুহাম্মদ একজন এতিম মানুষ, তাকে আমরা কিভাবে অনুসরণ করতে পারি? অহংকার বলে মুহাম্মাদের অনুসরণ করবে তো যাদের কোনো সম্পদ নাই, যাদের কোনো চেহারা সুন্দর নাই, যাদের গঠন সুন্দর না, তারাই মুহাম্মাদের অনুসরণ করবে। কিন্তু মুহাম্মাদের যারা অনুসরণ করেছেন, যারা অহংকার মুক্ত হয়ে দামি, যারা মুহাম্মাদের অনুসরণ করেছেন, যদিও তাদের চেহারা তাদের গঠন নাই, তাদের সম্পদ নাই, কিন্তু মুহাম্মাদের কালেমার মালা যে পড়েছে, আল্লাহ তাকে জমিনের ভিতরে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। আল্লাহ পাক বিনয়কারীকে আল্লাহ উঁচু বানান, অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেয়। এরে বান্দা, যদি তোমাকে আল্লাহ সুন্দর চেহারা দিয়া থাকে তুমি শুকরিয়া আদায় করো। তোমার গঠন যদি আল্লাহ সুন্দর দিয়া থাকে তুমি শুকরিয়া আদায় করো। আল্লাহ যদি তোমাকে সম্পদ দিয়া থাকে শুকরিয়া আদায় করো। আল্লাহ পাক যদি তোমাকে যদি ভালো পজিশনে রাখো শুকরিয়া আদায় করো। তুমি অহংকারী করিও না, অহংকারীরা কোনোদিন সফল কাম হতে পারে না। মানুষকে ভালোবাসা দিয়া রাখতে হবে, মানুষকে মহব্বত করতে হবে, মানুষকে মানুষ সৃষ্টি জীব মানতে হবে, মানুষকে তার সম্মান দিতে হবে, মানুষকে তার শ্রেষ্ঠত্ব রেখে কথা বলতে হবে। নিজেকে পাওয়ার মনে করে কোনোদিন অহংকারী করবা না, নিজেকে শ্রেষ্ঠ মনে অহংকারী করবা না। কারণ যদি আল্লাহর নবীর উম্মত হইয়া থাকো, যদি আল্লাহকে বিশ্বাস করে থাকো, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসবা, নবীর উম্মতদেরকে মহব্বত করবা, নিজেকেও শ্রেষ্ঠ মনে করবা না। কারণ সম্পদ কোনোদিন মানুষ কবর নিয়ে যাইতে পারে না। এত সুন্দর চেহারা, আল্লাহ পাক একদিন জমিন দ্বারা খেয়ে দিবে। তুমি যখন তোমার জীবন থেকে জান চলে যাবে, যখন তুমি মারা যাবা বাবা, তোমাকে যখন আল্লাহ পাকের হুকুম অনুযায়ী তোমাকে কবরে রাখা হবে, এক বছর পর তোমার সুন্দর চেহারা খুঁজে পাওয়া যাবে না, এক বছর পর তোমার গোস্ত খুঁজে পাওয়া যাবে না, এক বছর পর তোমার কোনো সম্পদ খুঁজে পাওয়া যাবে না।
যাবে বাবা, রাখা হবে। যাবে না, যাবে না,
কালো মানুষের হাড্ডিও কবরে পড়ে থাকবে, তোমার সুন্দর চেহারার হাড্ডিও পড়ে থাকবে বাবা, সব কিছু পড়ে থাকবে।
যাবে না। থাকবে রে বাবা, থাকবে।
কে গরিব কে ধনী কে কালো কে ফর্সা, সেটা পরীক্ষা করার মতো কোনো উপায় থাকবে নি।
কে কে ধনী কে কালো সেটা
থাকবে? জোরে কন, এ জোরে বলেন, থাকবে?
থাকবে, থাকবে।
সকলের হাড্ডি সমান। এই জন্য বাবা অহংকার মুক্ত দেল তুমি তৈরি করো, অহংকার মুক্ত দেল তৈরি করো। মানুষদেরকে মহব্বত করবা, কাউকে গালি দিবা না, কাউকে ছোট বলে কথা বলবে না, কাউকে হ্যাঁ করে কথা বলবে না, সকল মানুষকে মহব্বত করবা, ভালোবাসবা।
বলবে না, ভালোবাসবা।
আল্লাহর রসুল গরিবদেরকেও ভালোবাসতেন, আল্লাহর রসুল বড় লোকদেরকেও ভালোবাসতেন, আল্লাহর রসুল সুন্দর চেহারাদেরকেও সম্মান করতেন, আল্লাহ রসুল কালোদেরকেও সম্মান করতেন, আল্লাহর রসুল ধনীদেরকেও সম্মান করতেন, আল্লাহ রসুল ফকিরদেরকেও সম্মান করতেন।
ভালোবাসতেন, ভালোবাসতেন, করতেন, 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 করতেন।
কিন্তু আল্লাহ রসুলের আদর্শের ভিতরে কোনোদিন হিংসা নাই, আল্লাহ রসুলের আদর্শের ভিতরে কোনোদিন শ্রেষ্ঠত্ব নাই।
নাই,
এই জন্য শ্রেষ্ঠত্ব তখনই তুমি হতে পারবা যখন আল্লাহ পাক তোমাকে শ্রেষ্ঠত্ব বানাবে।
নাই, পারবা
আল্লাহ পাক যখন আপনাকে আমাকে শ্রেষ্ঠত্ব বানাবেন, তখনই আপনি আমি শ্রেষ্ঠত্ব হতে পারবো।
বানাবেন, আপনি আমি হতে পারবো।
কারণ শ্রেষ্ঠত্ব এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত রে ভাই, সম্পদ এটা আল্লাহর দেওয়া নিয়ামত।
ভাই,
আপনি আমি সম্পদ নিয়ে যে বড়াই করতেছি, আপনার জীবন চলে গেলে এই সম্পদের কোনো দাম থাকবে রে ভাই?
লড়াই করতেছি, থাকবে রে ভাই, থাকবে।
এ বলেন থাকবে? আজকে ভাই ভাই হিংসা করে, আজকে দেখেন আজকে মারামারি করে এক ভাইকে আর এক ভাই মারতেছে জমিনের জন্য, অর্থের জন্য।
মারামারি করে জন্য
ভাইকে ভাই যে মারলো, ভাই মারা গেল, কিন্তু যে মারছে সেও সম্পদ কবরে নিতে পারবে না, যাকে মারছেও সে কোনো সম্পদ কবরে থাকবে, কবরে নিতে পারবে না।
মারা গেল, পারবে না, পারবে না,
সম্পদ সম্পদের জায়গায় পড়ে থাকবে, টাকা টাকার জায়গায় পড়ে থাকবে, অর্থ অর্থের জায়গায় পড়ে থাকবে।
থাকবে, থাকবে, থাকবে।
কিন্তু তুমি আমি যেই গুনাহ করতেছি অহংকার বশত, এই গুনাহটাই তোমার আমার আমলনামায় থেকে যাবে।
বশত
ঠিক কিনা বলেন?
কিনা বলে কিনা বলে
কোনো কিছু নেওয়ার কি সুযোগ আছে ভাই?
আছে ভাই, আছে ভাই,
এই জন্য আমরা বিনয় অহংকার মুক্ত দেল তৈরি করতে হবে।
করতে হবে,
অহংকার মুক্ত দেল যদি আমরা তৈরি করতে পারি, দেখবেন সকল মানুষ আমাদের কাছে সমান দামি থাকবে।
করতে পারি
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অহংকার মুক্ত দেল তৈরি করো, দেখবা দুনিয়াটা তোমাদের কাছে অনেক সুন্দর লাগবে।
বলেছেন তৈরি করো, সুন্দর লাগবে।
বলেন সুবহানাল্লাহ।
যদি অহংকার মুক্ত দিল হতে পারে তাহলে ওই মানুষটাই হলো দামি মানুষ, ওই মানুষটাই হলো শ্রেষ্ঠ মানুষ।
হতে পারে দামি মানুষ, শ্রেষ্ঠ মানুষ, চেহারা দিয়ে কোনোদিন যায় না।
কারণ চেহারা দিয়া কোনোদিন শ্রেষ্ঠত্ব বর্ণনা করা যায় না। এই জন্য ভাই, অহংকার এটা একটা পতনের মূল।
পতনের মূল।
অহংকার করে আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারছে? আপনারা দেখেছেন?
আপনারা দেখেছেন?
এ বলেন, কেউ টিকে থাকতে পারছে?
পারছে?
কেউ পারে নাই।
পারে না।
তাহলে কেন অহংকার করতেছি আমরা? এই জন্য আমরা ইনশাল্লাহ আমাদের দিলকে অহংকার নয়, বরং ভালোবাসা দিয়ে মানুষদেরকে অহংকার মুক্ত দিল তৈরি করতে হলে কি করতে হবে?
দিলকে ভালোবাসা দিয়ে মানুষদেরকে অহংকার হবে,
আমরা বেশি বেশি সালাম দেব। বেশি বেশি কি দিব?
কি দিব?
সালাম দিব।
সালাম দিব।
যেই মানুষটা মানুষকে বেশি বেশি সালাম দেয়, ওই মানুষটার ভিতরে কোনোদিন অহংকার থাকতে পারে না।
পারে না।
আমরা তো মনে করি আমি নেতা মানুষ, ইমাম সাহেব আমারে সালাম দিব, এবং আমি মেম্বার মানুষ, আমারে কর্মীরা সালাম দেবে, এটাই অহংকার।
সালাম দিব,
এটাই কি অহংকার?
এটাই কি অহংকার?
এই অহংকার ভাই থাকবে না কলম, একদিন আপনার অহংকার শেষ। এই জন্য আমি মনে করতো আমি তাকে আগে সালাম দিলে আমি আমার অহংকার মুক্ত হইলাম।
মুক্ত হইলাম।
নিজেকে অহংকার মুক্ত করার সবচাইতে বড় মাধ্যম হলো কি?
মাধ্যম হলো কি?
আগে সালাম দেওয়া। আগে কি দেওয়া?
কি দেওয়া?
সালাম দেওয়া। আগে সালাম দিছেন মানে কি?
মানে কি?
আপনার প্রতি তার কোনো অহংকার নাই, আপনার প্রতি তার কোনো শ্রেষ্ঠত্ব নাই, আপনি নিজে নিজেকে ভাই বলে মেনে নিয়েছেন।
অহংকার নাই, তো নাই, নিয়েছে।
এজন্য ইনশাআল্লাহ আমরা যদি অহংকার মুক্ত দিল করতে পারি, আল্লাহ পাক আমাদের জানমালের ভিতরে বরকত দিবেন, সমাজের ভিতরে ভালোবাসা দিবেন, মানুষের ভিতরে ভালোবাসা দিবেন।
ইনশাআল্লাহ বরকত দিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন।
এজন্য সকল কিছুর ক্ষেত্রে আমাদেরকে অহংকার মুক্ত থাকতে হবে।
এই জন্য আমাদেরকে
একটা রাস্তার কুকুরকেও কুকুর বলে কি করা যাবে না, বলা যাবে না।
করা যাবে না, যাবে না।
কারণ আল্লাহ তো আপনাকেও কুকুর বানাইতে পারতো, পারতো কিনা ভাই? এ বলেন পারতো কিনা? আমরা এই যে কুকুরকে বিভিন্নভাবে কষ্ট দেই, অনেকে দেখবেন গরম পানি মারে কুকুরের গায়ে, অনেক সময় কুকুরকে কোপ দেয়, এগুলা নিষেধ।
কষ্ট কুকুরের গায়ে এগুলা নিষেধ, কারণ
কারণ আপনি যে তা একটা কুকুরকে এভাবে একটা আঘাত করতেছেন, এই আঘাতটা যদি আপনাকে করতো তাহলে আপনার কেমন লাগতো?
করতেছে আপনার কেমন আপনার কেমন
কারণ আপনাকেও যিনি তৈরি করেছেন, কুকুরটাও তৈরি করেছেন কে?
কে?
এই জন্য কোনো অন্য প্রাণী অন্যায়ভাবে কোনো প্রাণীকে আঘাত করা যাবে, আপনি খাবার দেন আর না দেন হয়তো তাড়িয়ে দিতে পারেন, কিন্তু কোনো একটা মাখলুককে অন্যায়ভাবে যদি কেউ কষ্ট দেয়, কিয়ামতের ময়দানে হতে পারে এর উসিলে আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিতে পারে।
প্রাণী যাবে, দিতে পারেন, মাখলুককে কষ্ট দেয়
কারণ অনেক সময় দেখা যায় প্রাণীকে পানি পান করা হয়, অনেক সময় বেশ্যারাও জান্নাতে গেছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে কোনো প্রাণীকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া যাবে?
যাবে।
একটা কুকুরকে যদি কষ্ট না যায়, একটা মানুষকেও তো আরো বেশি।